জঙ্গলের মাঝখানে এক বিশাল বুনো হাতি বাস করত। তার শক্তি ও বিশাল আকারের কারণে অন্যান্য প্রাণীরা তাকে খুব ভয় পেত। হাতি যখনই জঙ্গলে হাঁটত, তখন গাছপালা কাঁপতে শুরু করত আর ছোট প্রাণীরা পালিয়ে যেত। একদিন একটি ছোট সাহসী বানর, যার নাম মিঠু, হাতির আচরণে খুব বিরক্ত হয়ে গেল। বানরটি ভাবল, হাতি খুবই অহংকারী। তাকে শেখাতে হবে যে শক্তি নয়, বুদ্ধি প্রকৃত শক্তি। পরদিন মিঠু একটি বুদ্ধি করে পরিকল্পনা করল। সে হাতির কাছে গিয়ে বলল, হে বুনো হাতি, তুমি অনেক শক্তিশালী, কিন্তু আমি বাজি ধরতে পারি, আমি তোমার থেকেও বেশি শক্তিশালী। হাতি হাসতে হাসতে বলল, তুমি এই ছোট্ট বানর? আমি তোমাকে এক পা দিয়ে চূর্ণ করতে পারি। মিঠু বলল, আচ্ছা, তাহলে একটি প্রতিযোগিতা করি। জঙ্গলের অপর পাশে থাকা ওই বড় বটগাছটিকে আগে ছিঁড়ে ফেলতে পারে, দেখা যাক। হাতি রাজি হয়ে গেল। মিঠু বলল, তুমি বড়, তাই তুমি প্রথমে চেষ্টা করো। হাতি গিয়ে বটগাছটি ধরে তার সমস্ত শক্তি দিয়ে টানল। কিন্তু গাছটি এত বড় আর শক্ত ছিল যে হাতির সমস্ত চেষ্টাই ব্যর্থ হল। এবার মিঠুর পালা। সে গাছের উপরে উঠে কিছুক্ষণের জন্য চুপ করে বসে রইল। তারপর গাছের সবচেয়ে পাকা ফলগুলো ছিঁড়ে নিচে ফেলে দিল। ফলগুলো মাটিতে পড়তেই গাছের নিচের বড় পিঁপড়ের বাসা ভেঙে গেল। হাজার হাজার লাল পিঁপড়া বেরিয়ে এসে হাতির পায়ে কামড়াতে লাগল। হাতি যন্ত্রণায় ছটফট করতে করতে জঙ্গলের অন্যদিকে দৌড়ে পালিয়ে গেল। মিঠু হেসে বলল, দেখলে, বুদ্ধি দিয়ে শক্তিকেও হারানো যায়। সেই দিন থেকে হাতি আর অহংকার করেনি এবং জঙ্গলের অন্য প্রাণীদের সঙ্গে শান্তিতে থাকতে শিখেছিল।